ও বন্ধুরা দেখুন,
না ওই ভুল করবো না।
কিসের লক্ষণ বলো?
বাবা বাবা মাছ আছে ভালো, কান মাছ হবে।
কান মাছ। বন্ধুরা মাছ চলে এসছে, কি মাছ এখনো দেখা যায়নি। কান। শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু রওনা দিচ্ছি আমি আর বাবা। তো আজ আমরা দুজনেই যাচ্ছি, আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করো। বাবা বেরিয়ে পড়ি, চলো তাহলে।
হ্যাঁ চলো, স্টার্ট দাও।
হ্যাঁ, বোট চালিয়ে আমরা এই খালটার ভিতর এলাম, আর এখন কিন্তু আমাদের চারের মাছ ধরতে হবে। বাবা জাল রেডি করছে। ও বা চলো জাল ফেলি,
হ্যাঁ
দেখি চারের মাছটা ধরতে আজ কত সময় লাগে। এই কুল ঘিরে আমরা কিন্তু চারের মাছ ধরবো। নেমে পড়ছি আমি। ও নেমে যাই,
সাইডে পাঠা দিই না। হুম,
অনেক জল। ঘিরে দাও, ঘিরে দাও। ও
মাছ বেঁধেছে তো।
মাছ বাজিছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো
এই তো পার্শে মাছ ধরার জন্যই তো বাড়ি দেওয়া।
মাছ তো ভালোই বেঁধেছে।
দারুণ উঠছে,
মাছ
দারুণ মাছ উঠছে একদম। উফ, হ্যাঁ ছাড়ো ছাড়ো,
ও ছাড়ে না, ছাড়ে না। ওইদিকে মাছের চার করছে কিরম। সামনে দেখো, সামনে কিন্তু মাছ দেখা যাচ্ছে। আমাদের জালে ভালো মাছ বেঁধেছে।
তুলে ফেলো দেখি জালটা।
চলো
হ্যাঁ এখানে গায়ে দিচ্ছে মাছ। জাল একবারে তুলে নি। মাছ দেখুন, বড় বড় সাইজের পার্শে মাছ সব। চার মাছ হয়ে যাবে। এখানে যা মাছ হয়েছে হয়ে যাবে। চারের মাছ তো আমাদের ধরা কমপ্লিট। আর কত সুন্দর পার্শে মাছ হয়েছে চারের আজ দেখুন। চারও করবো আর কিছু মাছ বাড়িতে খেতেও নিয়ে যাবো। বাবা সলিড মাছ না?
এই তো
ঠিক আছে, কেটে কুটে চার বানাও।
ও 4 টাকাতে পেলে আমি এখনো তো জোয়ার লাগেনি, টাইম আছে।
হ্যাঁ গাতো চার গাথা হয়ে গেলে তাহলে ফেলে দেবো ওখানে একটু পরে। শুরু করো শুরু করো শুরু করো।
যাও তো চলে যাও, দেখি যাও। আমার চললাম
স্যার না, আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেল।
চলো।
না ফাইনালি শেষ হলো আমাদের বড়শি ফেলা আজকের মতো। বাবা ছায়া চলো। বন্ধুরা এই গাছের ছায়ায় দেখুন সুন্দর পরিবেশে আমরা অপেক্ষা করছিলাম ঘন্টা দুই কাটানোর জন্য। আর এখন কিন্তু বেলা 12টা 12:30 বেজে গেছে, 2.5 ঘন্টা কাটানো হয়ে গেছে। আর এখন আমরা যাবো বড়শি তুলতে। তাহলে চলো দেখা যাক কি হচ্ছে আজ। বাবা নাও তোলো, ধরে দিলাম। কিছু আছে নাকি? চটা বেলে বড় মাছ বলবা না বন্ধুরা? বড় সাইজের চটা বেলে দিয়ে বউনি আছে, দারুণ বড়। বোবা কি মাছ বন্ধুরা চলে এসছে দেখুন, তেড়ে মাছ। বাবা তেড়ে মাছ চলে আসছে, বলবা না? মরে গেছে কি বলো?
বলে ধরে গেছে
ওই মাছটা দেখাও দেখি, দেখতে পাচ্ছি না। ভালো বড় সাইজ তো।
50 টাকা বসে কাজ করছে।
পরপর দুটো মাছ, একটা চটা বেলে একটা বড় তেড়ে মাছ। তেড়ে মাছটা মারা গেছে আর কি, অনেক সময় আগে বেঁধেছিল, 2.5 ঘন্টা হয়ে গেছে তো। ও বন্ধুরা দেখুন দারুণ সাইজের একটা মাছ, তেড়ে মাছ।
বাইরে থেকে কিন্তু মাছ ভালোই লাগছে কিন্তু।
আবার আছে,
হ্যাঁ মাছের টান দিল।
চলো। হাওয়াও তো সেই লেভেলের হাওয়া হচ্ছে এখানে।
হ্যাঁ বড় ছোট বলে
হ্যাঁ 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 বড় সাইজ, বড় সাইজ, তোলো।
না, ওই ভুল করবো না।
দারুণ বড় সাইজের আবার একটা চটা বেলে। না মাছের লাইন ঠিক আছে।
একদম পারফেক্ট
হুম রাখো রাখো, সাদা হাঁড়িতে রাখো।
দিলাম।
চলো এই তো দেখো,
টানছে বোঝা। ওবা শোনাবো গো, শোনাবো গো আছে, বড় সাইজ আছে যদিও।
ও কি হলো, জায়গা কই?
ও মাছের টান নাকি ওটা?
এটা তো ইটের টান, মাছের লক্ষণ আছে ভিতরে। ও বলা অনেক।
বাবা তেড়ে মাছ আছে।
বাবা
বন্ধুরা চলে এসছে দেখুন আরো একটা তেড়ে মাছ ভেসে ভেসে।
ও
এটা জ্যান্ত, এইটা জ্যান্ত,
সুন্দর। আমি বললাম ও পাশে কি থাকতে পারে, হাতাতে ছড়ানোর সময় নেই।
দারুণ একটা মাছ। আজকে দ্বিতীয় তেড়ে মাছ, এটা তো পুরো জ্যান্ত মাছ, দারুণ কালার কিন্তু।
আগেই বাঘের তো দেখতে পেয়েছি মাছ না,
হ্যাঁ আগে থাকতে বেশি উঠছে। রেখে দাও।
দেখলাম। হ্যাঁ
হ্যাঁ এদিকে একটু দেখাও।
এই তো লড়ছে।
রাখো রাখো, সুন্দর মাছ, বড় সাইজ আছে সাথে, যেটা পেঁচায় পেঁচায় আসছে।
ও একটা ওয়েট লাগছে, ওয়েট ওয়েট ওয়েট।
আবার ওয়েট,
ও
ও আবার তেড়ে মাছ তুলো। এটাও মরে গেছে না?
হ্যাঁ
অনেক সময় বড়শি ফেলা তো, পর পর কিন্তু মাছ আসছে বেশ ভালোই। আবারও একটা তেড়ে মাছ, এ নিয়ে তেড়ে মাছ তিনটে হয়ে গেল দেখতে দেখতে।
বাবা টান দেয়নি,
হ্যাঁ সাঁতাতে আছে, লেজে ফুটেছে কিন্তু। বাবা গো,
ভালো একটা বাড়ির সাথে দিয়েছে এসব লক্ষণ তো এটার আগে কিন্তু আসো বাবা দেখো তো কে আসছে।
ও
উঠে না
সাঁতাতে। ও আচ্ছা আছে
সাদা থেকে বোঝা যাচ্ছে না। আছে
সাঁতাতে, ওয়েট মানেই সাঁতাতে। বাহ আছে,
বাবা হ্যাঁ মাছ আছে, টানছে, সাদা মাছ হবে।
তোলো। সাদা মাছ হবে, ঠিক আছে তোলো দেখি কি মাছ আসে।
হ্যাঁ
মাছের রাশি যতক্ষণ আজকে ভালো আছে তোলো। কি মাছ কি মাছ, ও আবার সাঁতাতে, দুটোই সাঁতাতে।
না করলো কই
পর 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 উঠে চলেছে সাঁতাতে। শোনাবো গো, শোনাবো গো মাছ আছে।
অনেক সময় দাও না
কিসের লক্ষণ বলো?
বাবা, বাবা মাছ আছে ভালো, কান মাছ হবে।
কান মাছ। বন্ধুরা মাছ চলে এসছে। কি মাছ এখনো দেখা যায়নি। কান মাগুর, চলো। তেড়ে মাছ তো এসছেই আগে, কান মাছটাও চলে এলো। সাবাস।
দাও কাটা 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 রেখে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো।
এই করিস কি, দুটোই তোর ধারে।
এই তো শোনাবো গো। বড়শি তোলা আজ বন্ধুরা ফাইনালি শেষ হলো। আর আজ কিন্তু প্রচুর মাছ হয়েছে,
আচ্ছা মাছ প্রচুর না, এক হাঁড়ি
হ্যাঁ এক হাঁড়ি প্রায় সাদাতে মাছ। তাহলে টাটা, এখন মাছগুলি দেখো, আর বাড়ি যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে।
দেখাও বন্ধুদের, এক হাঁড়ি দেখাবে না?
টাটা। দেখুন মাছ কিন্তু আজ বেশ ভালোই হয়েছে। কান মাগুর ছটা বেলে, আর এদিকে তিনটে তেড়ে মাছ বড় বড়।
পানি কি খাওয়ার জন্য যাবে না কি হবে?
আর এইদিকে দেখুন কি আছে, পুরো এক হাঁড়ি সাঁতাতে মাছ।
বাবা তুলতে পারছি না আমি,
বাবা উঁচু করতে পারছে না, কম করে এখানে 15-16 কিলো মাছ আছে, তাই না?
দাঁড়ায় তোলা লাগবে। হুম।
কেজি 15-র বেশি ছাড়া কম না।